আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকে কিন্তু ধামাকা সব স্পিকার দেখাবো। যারা ডিজে স্পিকারের খোঁজে আছেন, ভালো ভালো স্পিকার চাচ্ছেন, খুব কোয়ালিটি ফুল সম্পূর্ণ স্পিকার হবে এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সাথে গিফট থাকবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল।
জি,
আর আজকের এই ভিডিওতে কিন্তু আমাদের সাথে থাকবে আমাদের জুয়েল ভাই। আর জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে ভিডিওতে?
জি, আজকে আপনি দেখাবো DJ box, DJ speaker.
DJ box.
জি
আচ্ছা, তো আমাদের সরাসরি শোরুমে আসার অ্যাড্রেসটা ভিডিও শুরুতে বলে দেন।
জি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স। এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত, বাইতুল মোকাররমের দক্ষিণ গেট এবং পাতাল মার্কেট সংলগ্ন।
সংলগ্ন। তো সরাসরি চলে আসবেন এখানে, যদি না বুঝতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি
আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার ওয়ারেন্টি থাকতেছে। তো ভাইয়া কোন সাইড থেকে আমরা শুরু করবো আজকের ভিডিওটা?
জি জি, এই সাইড থেকে শুরু করি।
এখান থেকে শুরু করবো।
জি, প্রথমে যে প্রথমে যে প্রোডাক্টটা একবার হচ্ছে আপনার লাউডিফাই ব্র্যান্ডের একটা স্পিকার।
ভাই এটা তো একবারে সেই ধুমধাড়াক্কা একটা স্পিকার, ফুল লাইটিং হবে।
জি, এটা এটা আপনার ফুল লাইটিং হবে, ফুল লাইটিং হবে, ঠিক আছে।
আচ্ছা
এটাতে বারো ইঞ্চি করে চারটা স্পিকার।
আচ্ছা,
এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাবেন, একটা রিমোট জ্যাক সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওকে, এর সাথে থাকবে।
জি, এর সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দুটা মিলে একটা পেয়ার, ঠিক আছে। এবং এখানে ফুল আরজিবি লাইট হবে, পুরো ফুল আরজিবি লাইট হবে।
লাউডিফাই
লাউডিফাই ব্র্যান্ডের পি টেন মডেল। এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
পি টেন মডেল, একুশ হাজার পাঁচশো টাকা।
জি, নেক্সট যে প্রোডাক্টটা থাকবে এটা হচ্ছে আপনার এবিএস ব্র্যান্ডের একটা স্পিকার, এবিএস।
আচ্ছা, নেক্সট এভিএস ব্র্যান্ড
জি, এবিএস টু হান্ড্রেড মডেল। এটাও আপনার বারো ইঞ্চি করে চারটা স্পিকার, একটা বক্সে দুইটা, দুইটা বক্সে মোটমাট চারটা স্পিকার এবং বড় বড় দুইটা টুইটার আছে।
টু হান্ড্রেড। আচ্ছা,
এটা আপনার ফুল আরজিবি লাইট হবে।
আট জিবি করে।
জি, ফুল আরজিবি লাইট হবে এবং আপনার উপরে ভলিউম আছে, উপরে দেখানোর চেষ্টা করছি, উপরে ভলিউম আছে, এখানে ডিসপ্লে আছে, আপনি সবকিছু দেখতে পারবেন।
ওকে,
তো এর প্রাইস নিচ্ছি আমরা অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের স্পিকার, সার্কেল ব্র্যান্ডের সেভেন বিটি মডেল।
নেক্সট। আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার আট ইঞ্চি করে দুটো স্পিকার এবং স্পিকারের ভিতরে ফুল আরজিবি লাইট হবে, প্লাস এখানেও ফুল আরজিবি লাইট হবে। জি, এটার সাথে একটা ওয়্যারলেস, এটার সাথে একটা ওয়্যার সহ তার সহ মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে।
দুইটা টাকা হবে,
আপনি চাইলে আরো একটা এক্সট্রা কিনে ব্যবহার করতে পারবেন। এটা আপনি Bluetooth, pen drive, memory, T V, computer, laptop সবকিছুতে চালাতে পারবেন।
খুবই সুন্দর,
দুইটা মিলে একটা পেয়ার। তো এই পেয়ারের প্রাইস দিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। নেক্সট।
যে নেক্সট যে প্রোডাক্ট দেবো এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার। এটাও আট ইঞ্চি করে দুটো স্পিকার এবং দুটো টুইটার আছে।
হুম, আচ্ছা,
এটা ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কেউ বলে যে ভাই সাউন্ড ফেটে যায়, সাথে সাথে চেঞ্জ।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা
তো এটা আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। সাথে একটা তার সহ মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে। আপনি চাইলে আরো একটা এখানে এক্সট্রা অ্যাড করতে পারবেন। এটা আট ইঞ্চি করে দুটো স্পিকার, স্পিকারের ভিতরে আপনার ফুল আরজিবি লাইট হবে, ভিতরে ফুল আরজিবি লাইট হবে এবং দুটো বিশাল বিশাল টুইটার আছে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা সাউন্ড কোয়ালিটি এক কথা বলতে পারেন অসাধারণ। তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অসাধারণ সাউন্ড, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
যে নেক্সট যে প্রোডাক্ট দেবো সেটা আপনার লাউডিফাই ব্র্যান্ডের একটি স্পিকার।
আচ্ছা,
এটা হচ্ছে জি লাউডিফাই ব্র্যান্ডের নব্বই বিশ মডেল।
লাউডিফাই
এটা জি, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি স্পিকার, চারটা স্পিকার, একটা বক্সে দুইটা এবং দুইটা বক্সে চারটা।
নব্বই বিশ, চারটা স্পিকার, খুবই চমৎকার।
এটা স্পিকারের ভিতরে আপনার ফুল আরজিবি লাইট হবে, ফুল স্পিকারে ফুল আরজিবি লাইট হবে।
ওকে,
এখানে দুইটা টুইটার দেখতে পাচ্ছেন, দুইটা টুইটারে আপনার ফুল আরজিবি লাইট হবে এবং এটাতে মাস্টার ইকুয়ালাইজার মিক্সচার আছে, আপনি এটাতে চাইলে মিক্সচারিং করতে পারবেন।
আচ্ছা,
এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে। আপনি চাইলে আরো তিনটা এখানে তার সহ মাইক্রোফোন অ্যাড করতে পারবেন। প্লাস এটাতে জি গিটার ইনপুট আছে, আপনি চাইলে এটাতে গিটার ইনপুটও দিতে পারবেন।
আরো তিনটা।
এটা বেস ট্রাবল সবকিছু বলে আলাদা আলাদা, মাইক্রোফোন বলে আলাদা আলাদা এবং কারাওকে সিস্টেম, আপনি চাইলে নিজে নিজে গান গাইতে পারবেন।
ওকে,
এটা আপনি প্রাইস নিচ্ছি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত নিচ্ছেন?
জি, বিশাল সাইজ স্পিকার, কিন্তু দামটা একদম কম, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, কম দামে।
জি, নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আপনার লাডু ভাই ব্র্যান্ডের একটা স্পিকার, four double nine model.
আচ্ছা, এটাও লাডি পায়।
জি, ফোর ডাবল নাইন মডেল।
আচ্ছা,
এটা কিন্তু আপনার আট ইঞ্চি করে চারটা স্পিকার, একটা বক্সে দুইটা, দুইটা বক্সে চারটা।
আট ইঞ্চি।
জি, স্পিকারের ভিতরে আপনার ফুল আট জিবি লাইট হবে এবং দেখতে পাচ্ছেন আপনি একটা বক্সে দুইটা করে, দুইটা বক্সে মোটমাট চারটা টুইটার আছে, চারটা টুইটার এবং টুইটারের ভিতরে কিন্তু আপনার লাইট জ্বলবে।
ওকে, চারটা। ওকে
এটাও আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং দুইটা তার সহ মাইক্রোফোন এখানে ইউজ করতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে এই বিশাল স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র। আচ্ছা,
জি, নেক্সট যে প্রোডাক্ট দেবো এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার।
সার্কেল
সার্কেল ব্র্যান্ড সম্পর্কে বলার কিছুই নেই, সবাই কম বেশি এটাতে অবগত আছেন। এটা ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি বলে কেউ সাউন্ড ফেটে যায় ভাই, সাথে সাথে চেঞ্জ।
হান্ড্রেড পার্সেন্ট,
জি, এটাও কিন্তু আপনি দশ ইঞ্চি করে চারটা স্পিকার এবং দুইটা টুইটার আছে।
সাথে সাথে চেঞ্জ করুন।
স্পিকার আপনার ফুল আট জিবি লাইট হবে, টুইটারে ফুল আট জিবি লাইট হবে। এখানে ডিসপ্লে হবে, আপনি কোন গানটা চালাচ্ছেন, কতক্ষণ হয়েছে সবকিছু দেখতে পারবেন।
ওকে,
সাথে সম্পূর্ণ ওয়্যারলেস একটা মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে, রিমোট জ্যাক সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে।
হুম, ওয়্যারলেস সম্পূর্ণ একটা পেয়ে।
আপনি চাইলে আরো দুইটা ওয়্যার সহ এখানে অ্যাড করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের নব্বই বিটি মডেল। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
নব্বই, বাইশ হাজার টাকা।
জি, নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আপনার মাইক্রো লজিক ব্র্যান্ডের স্পিকার, টিআরসি ডিজে মডেল।
আচ্ছা
এটা কিন্তু আপনার আট ইঞ্চি করে দুটো স্পিকার, আট ইঞ্চি করে দুটো স্পিকার এবং দুটা টুইটার আছে।
আচ্ছা, ওকে,
আপনার এখানে ফুল আট জিবি লাইট হবে, স্পিকার আট জিবি লাইট হবে। এটা তো আপনি Bluetooth, pen drive, memory, T V, computer, laptop সবকিছু চালাতে পারবেন এবং এটার সাথে একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি আছে, তার সহ রিমোট জ্যাক সম্পূর্ণ ফ্রি আছে।
আচ্ছা,
তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
যে নেক্সট যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে আপনার মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের একটা স্পিকার, এমএক্স ডিজে মডেল।
নেক্সট।
এটা কিন্তু আপনার আট ইঞ্চি করে দুইটা স্পিকার এবং দুইটা টুইটার আছে। আপনার স্পিকারের ভিতরে ফুল আট জিবি লাইট হবে। এটা আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। এটার সাথে একটা তার সহ মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, আপনি চাইলে আরো একটা এক্সট্রা ব্যবহার করতে পারবেন।
হুম হুম, আচ্ছা
তো এটা এটা হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের স্পিকার, এমএক্স এমএক্স ডিজে মডেল। এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
জি, নেক্সট যে প্রোডাক্ট দেবো এটা হচ্ছে আপনার লাডি ফাইভ ব্র্যান্ডের একটা স্পিকার।
ওকে,
এটা হচ্ছে আপনার দশ তিরিশ মডেল, দশ তিরিশ মডেল।
দশ তিরিশ।
এটা কিন্তু আপনার স্টার শো, এখানে আপনার নিউ মডেল, একদম নিউ মডেল।
ভাই এটা কি নিউ মডেল? আচ্ছা
এটা হচ্ছে আপনার স্টার শো, এটা লাইটিংটা অসাধারণ লাইটিং, ঠিক আছে।
আচ্ছা
এখানে ফুল লাইট জ্বলবে, আট জিবি লাইট হবে আপনার এই যে শো এর ভিতরে ফুল আট জিবি লাইট হবে এবং দুইটা টুইটার আছে বিশাল বিশাল, টুইটারে ফুল আট জিবি লাইট হবে। এটাও আপনি Bluetooth, pen drive, memory, computer, laptop, P C সবকিছু ইউজ করতে পারবেন এবং এটার সাথে ওয়্যারলেস মাইক্রোফোন একটা সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে। আপনি চাইলে আরো দুইটা ওয়্যার শো এখানে অ্যাড করতে পারবেন।
আচ্ছা,
মাইক্রোফোন ভলিউম, বেস ভলিউম সবকিছু আলাদা আলাদা আছে, আপনি সবকিছু চাইলে কন্ট্রোল করে নিতে পারবেন। তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
যে নেক্সট যে প্রোডাক্ট দেখবেন এটা হচ্ছে লাডু হাই ব্র্যান্ডের একটা স্পিকার। এটা হচ্ছে আপনার ডিজে শো।
ডিজে।
জি, এটা হচ্ছে ডিজে শো। এটা কিন্তু দশ ইঞ্চি করে দুটো স্পিকার এবং স্পিকারের ভিতরে আপনার ফুল আট জিবি লাইট হবে এবং টুইটার আছে দুইটা বিশাল বিশাল, দুইটা টুইটারে আপনার ফুল আট জিবি লাইট হবে এবং সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। এটাও তো আপনি সেম একটা wireless microphone, remote jack free পাবেন এবং আপনি আরো দুটা ওয়্যার সহ মানে তার সহ মাইক্রোফোন এখানে অ্যাড করতে পারবেন।
ওকে,
জি, এটা হচ্ছে আপনার লাউড ভাই ব্র্যান্ডের দশ দশ বিশ মডেল, প্রাইস নিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
নেক্সট।
নেক্সট যে প্রোডাক্টটা দেখবো হচ্ছে আপনার মাইক্রো ম্যাক্স ব্র্যান্ডের একটি স্পিকার, মাইক্রোম্যাক্স ফর্টি ডিজেল। মাইক্রোম্যাক্স সম্পর্কে বলার কিছু নেই, সবাই কম বেশি অভিজ্ঞতা আছেন মাইক্রোম্যাক্স সম্পর্কে।
ওকে,
যে এটা হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের ফর্টি ডিজে মডেল, কিন্তু আপনার দশ ইঞ্চি করে দুটো স্পিকার এবং দুটো টুইটার আছে। স্পিকারের ভিতরে আপনার ফুল আট জিবি লাইট হবে, টুইটারে ফুল আট জিবি লাইট হবে।
ওকে,
এটার সাথেও একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, রিমোট জ্যাক সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে।
হুম হুম
আপনি চাইলে এটাতে Bluetooth, pen drive, memory, computer, laptop, T V, P C সবকিছু চালাতে পারবেন। প্লাস ব্যাটারি লাইন করা আছে, আপনি চাইলে বারো ভোল্টের ব্যাটারি দিয়ে এটা চালাতে পারবেন।
আচ্ছা,
জি, তো এটা প্রাইস নিচ্ছি, এটা হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের ফর্টি মানে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের ফর্টি ডিজে মডেল, এটা প্রাইস নিচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
যারা কম বাজেটের ভিতরে সবচেয়ে ভালো ধরনের একটা স্পিকার চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এটা।
এটা
জি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড। জি, এটা হচ্ছে ডায়মন্ড শো।
ব্ল্যাক ডায়মন্ড।
এটা আপনার দশ ইঞ্চি করে চারটা স্পিকার, একটা বক্সে দুইটা এবং দুইটা বক্সে চারটা স্পিকার, দশ ইঞ্চি করে। এটা কিন্তু অসাধারণ লাইটিং, এটার সামনে আপনার অসাধারণ লাইট জ্বলবে এবং দুটো টুইটার আছে, দুইটা টুইটার আপনার ফুল আট জিবি লাইট হবে। এবং এটাতে মিক্সচার আছে, আপনি এখানে মিক্সচারিং করতে পারবেন, Bluetooth, pen drive, memory, computer, laptop, T V, P C সবকিছু চালাতে পারবেন। এটার সাথে সম্পূর্ণ একটা ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে।
আচ্ছা,
আপনি চাইলে আরো তিনটা এখানে তার সহ অ্যাড করতে পারেন। প্লাস এটাতে গিটার ইনপুট আছে, আপনি চাইলে এটাতে গিটার ইনপুটও দিতে পারেন।
ওকে,
জি, এই বিশাল স্পিকারের প্রাইস নিচ্ছি আমরা অনলি বিশ হাজার পাঁচশো টাকা। ফুল সাউন্ড দিবেন, ফুল ভলিউম দিবেন, সাউন্ড ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা মাত্র। জি, নেক্সট টাকা দেবে হচ্ছে আপনার লাউডি ভিগো ব্র্যান্ডের একটা স্পিকার, টি টেন মডেল।
আচ্ছা, হুম হুম
এটাও কিন্তু আপনার দশ ইঞ্চি করে চারটা স্পিকার, এটাতে কোনো লাইটিং নেই, এটা হচ্ছে নেট সিস্টেম।
ওকে, আচ্ছা,
নেট সিস্টেম চারটা স্পিকার এবং দুটো টুইটার আছে। এটার উপরে মিক্সচার আছে, আপনার মাস্টার ইকুয়ালাইজার, আপনি চাইলে এখানে মিক্সচারিং করতে পারবেন। এটাও ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। প্লাস ডিসপ্লে আছে, কোন গানটা চালাচ্ছেন, কতক্ষণ হয়েছে সবকিছু দেখতে পারবেন। সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, আপনি আরো তিনটা এখানে অ্যাড করতে পারবেন। গিটার ইনপুট আছে, আপনি চাইলে গিটার ইনপুটও ইনপুটও দিতে পারবেন। তো এই বিশাল স্পিকারটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা,
জি, যে প্রোডাক্টটা দেখবো হচ্ছে আপনার ভিকো ব্র্যান্ডের একটা স্পিকার। যারা বলেন যে ভাই কম বাজেটের ভিতরে আমাদের একটা ভালো স্পিকার প্রয়োজন, আমি বলবো তাদের জন্য এটা। এটা কিন্তু আপনার ছয় ইঞ্চি করে দুটো স্পিকার, এখানে ডিসপ্লে আছে, আপনি কোন গানটা চালাচ্ছেন, কতক্ষণ হয়েছে সব দেখতে পারেন। Bluetooth, pen drive, memory, computer, laptop, P C, P D মানে টিভি, পিসি সবকিছু ইউজ করতে পারবে। এবং এটা কিন্তু আপনার ফুল আট জিবি লাইট হবে এবং যে ফুল আট জিবি লাইট হবে এবং দুটো টুইটার আছে, টুইটার আপনার ফুল আট জিবি লাইট হবে।
আট জিবি করে লাইট হবে,
তো এটা হচ্ছে আপনার ভিগো ব্র্যান্ডের S R five double two model. এটা প্রাইস নিচ্ছে আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
চার হাজার পাঁচশো। তো জুয়েল ভাই, আজকে কিন্তু আমরা অনেকগুলো স্পিকার দেখলাম, এই স্পিকার গুলো কিন্তু খুবই চমৎকার হবে, দর্শক আপনারা নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন, পাশাপাশি সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারতেছেন।
জি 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 আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি।
অনলাইনে অর্ডার করার সিস্টেমটা কি?
আপনার যে প্রোডাক্টটা চয়েস হবে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারটা দেখে ওই প্রোডাক্টের স্ক্রিনশটটা পাঠাবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা আপনাদের কাছ থেকে নিতে চাই। বড় প্রোডাক্টের জন্য দুই হাজার টাকা, ছোট প্রোডাক্টের জন্য এক হাজার টাকা অনলি অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। মাল ডাইরেক্ট আপনার ঘরে পৌঁছে যাবে, তারপর আপনি বাদ বাকি টাকা পে করবেন।
আচ্ছা, আর যারা সরাসরি শোরুমে আসবে তাদের?
যারা আমাদের সরাসরি শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত, বাইতুল মোকাররমের দক্ষিণ গেট এবং পাতাল মার্কেট সংলগ্ন। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে গুলিস্তানে এসে ফোন দিবেন, জুয়েল ভাই, যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আপনার শপটা তো চিনতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
আচ্ছা, তো দর্শক আজকের অনেকগুলো ভিডিও কিন্তু আজকে অনেকগুলো স্পিকার কিন্তু আপনাদেরকে দেখালাম, এর মধ্যে যেটা যে স্পিকারটা আপনার পছন্দ সেই স্পিকারটা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে গিফট সহ কিনতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।